আমি মনে করি ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস বলেছেন, তরুণদের সংখ্যা বেশি এবং তারা দেশের ভবিষ্যৎ নিয়ে আগ্রহী। তাই তার মতে ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারণ করা উচিত। সাতাইশে ডিসেম্বর রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত জাতীয় সংলাপ দু হাজার চব্বিশের উদ্বোধনী ভাষণে তিনি একথা জানান। তিনি বলেন, তরুণরা পরিবর্তনের প্রতি আগ্রহী এবং তথ্যপ্রযুক্তির মাধ্যমে তারা শক্তি অর্জন করেছে। ভোটার হওয়ার বয়স নিয়ে নির্বাচন কমিশন সুপারিশ করবে, কিন্তু তিনি সতেরো বছর বয়সে ভোটার হওয়ার পক্ষে। অধ্যাপক ইউনূস আরও বলেন, বাংলাদেশের জন্য এই সংস্কারের মহাযজ্ঞে সকল রাজনৈতিক দল, সামাজিক, অর্থনৈতিক, ব্যবসায়িক এবং ধর্মীয় জনগণের অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি দেশের জনগণের জন্য বৈষম্যহীন একটি অর্থনীতি গঠনের গুরুত্বও তুলে ধরেন। তিনি বলেন, আমাদের তরুণ তরুণীদের একটি দায়িত্ব হবে দেশের এবং বিশ্বের মঙ্গল সাধন করা। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য তিনি দেশের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং দেশকে সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের পথে ফেরানোর লক্ষ্যে কাজ করার আহ্বান জানান। এছাড়াও সংস্কার এবং নির্বাচনের কাজ দ্রুত সম্পন্ন করার জন্য তিনি নাগরিকদের প্রতি অংশগ্রহণের আহ্বান জানান।